নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার চব্বিশ মে মাস কন্যা রাশির জাতক বা জাতিকাদের প্রথমে বলবো, কন্যা রাশির জাতক বা জাতিকারা আপনারা কিন্তু বুধের অধীনই, কেন কন্যা রাশির অধিপতি গ্রহ কিন্তু বুধ। সেই বুধ কিন্তু আপনাদের জীবনে কিন্তু বুদ্ধি বিনাশটা করতে পারে, তাই আপনারা কিন্তু একটু সতর্কতা থাকবেন। তবে মে মাস আপনাদের জন্য কিন্তু দারুণ সফলতাও আনছে। তার কারণ আপনারা কিন্তু শুক্রকে এবং বৃহস্পতির পত্নী তারাকে পাবেন। এই তারার সাথে বুধের একটা সম্পর্ক দারুণ, মা এবং সন্তানের। সেক্ষেত্রে কিন্তু কি মে মাস বৃহস্পতি এই কন্যা রাশির ঘরে অবস্থান করার জন্যই আপনাদের জীবনে কিন্তু বিদেশ যাত্রা এবং অর্থ আভিজাত্য, পারিবারিক, এবং আপনারা যারা ডাক্তারি পেশায় আছেন এবং যারা আইনি পেশায় আছেন, যারা রিপ্রেজেন্টেটিভ মেডিসিন ডিপার্টমেন্টে আছেন, যারা ইঞ্জিনিয়ার লাইনে আছেন, যারা সিভিল ডিপার্টমেন্ট দেখছেন, তাদের কিন্তু এই সময়টা একটা ভালো জায়গা। এই সময় কিন্তু একটা গোল্ডেন পিরিয়ড চলছে আপনাদের জন্য। কারণ কি এই কন্যা রাশির জাতক বা জাতিকারা কিন্তু মানুষকে চট করে বিশ্বাস করে ফেলেই বলে আপনাদের একটু শত্রুতা বৃদ্ধি পায়। তবে দাম্পত্য জীবন নিয়ে আপনাদের একটু কলহ এতদিন যেটা চলছিল বা আপনাদের প্রেমিক প্রেমিকার মধ্যে যেটা চলছিল সেটা কিন্তু এখন সলভ হয়ে যাবে। আপনি দেখবেন এই কন্যা রাশির জাতক বা জাতিকাদের কিন্তু ক্রমশই এদের ভিতরে একটা চাপা উত্তেজনা, একটা বুদ্ধি বা জ্ঞান এদের ভিতরে থাকে, সেটা এরা বহিঃপ্রকাশ করার সময় পায় না। কিন্তু এবার মে মাসে সেই সুযোগটা পাবে। তার কারণ কি, বুধ এবং বৃহস্পতির সাথে তারার সাথে একটা ম্যাক্সিং একটা সম্পর্ক তৈরি হচ্ছে এই মে মাসে। এই সময়টায় বৃহস্পতি কন্যা রাশিতে অবস্থান করার জন্যই আপনাদের এত সফলতা এবং এত সাকসেস আপনারা যদি এই কন্যা রাশি জাতক বা জাতিকাদের কিন্তু দারুণ সময় যাবে এই মে মাস। কারণ কি আপনাদের যে কাজ এতদিন হয়নি, সেটা ইলেকট্রিসিটি বলুন, চাকরি বলুন, পড়াশুনো বলুন বা ব্যবসা বলুন, যে কটা কাজ আপনার পেন্ডিং ছিল সেটা আপনার সবটাই হয়ে যাবে। দেখবেন মিলিয়ে খুব ভালো সময় যাবে এই সময়টাই আপনাদের জন্য, ভালো সময় কাটবে। তবে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।